ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমারি কাছে মিনতি আমার ও মহিম দয়াময় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আলহামদুলিল্লাহ समस्त প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের যিনি আমাদের জিলহজ মাসের শেষ জুমায় শরীক হওয়ার তৌফিক দান করলেন সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহর মধ্যে আটটা শব্দ আছে কটা শব্দ আছে আটটা শব্দ আছে প্রফেসর ব্যাখ্যা লেখছে কেউ যদি আলহামদুলিল্লাহ ছয় শুদ্ধ হয় যদি একবার পাঠ করে

মানে লিপিবদ্ধ হওয়া দলবদ্ধ হওয়া আজকে জুমার আলোচনা জিলহস মাসের চারটা খুদ্ বাজে দিচ্ছেন প্রজাকর্মে আজকের জুমার আলোচনা হলো জামাতবদ্ধ হওয়া জামাতবদ্ধ বলতে কি বোঝায় অনেক রকমের দল আছে কেউ চরমনাই করে কেউ আড্রসি করে কেউ জামাত করে কেউ তাবলিক করে এরকম অনেক রকমের ঠেকরা অনেক দল আছে কিন্তু আল্লাহ তালা বললেন কোন দল করতে হবে তো মুফাসের গন্ধে খালেকছেন আমি যে সুরা আয়াতে কেলামত তেলাত করেছি আপনাদের সামনে এই সুরাটার নাম হলো সুরা আল ইমরান কি সুরা বলেন দেখি আল ইমরান আল শব্দের হলো পরিবার আল শব্দ কি পরিবার আর ইমরান মানে ইমরান মানে ইমরান ইমরান এটা আল্লাহ তালার কাছে এমন একটা পছন্দীয় নাম হলো সেই বংশে ইমরান একজন পয়গম্বর না অথচ ওনার নামটা আল্লাহ কোরআনের মধ্যে দিলেন কারণ ওর কার্যকলাপ আল্লাহ তালার কাছে এত পছন্দ নিয়ে এত মানে মনোযোগ নিলেন আল্লাহ যে তার নামে আল্লাহ পাক সুরা আল ইমরান নাজিল করে দিলেন বলেন না সুবহান আল্লাহ আল্লাহ পাক যখন কোন পরিবারকে এমন এত পরিমাণের পছন্দ করেন তার পরিবার দিকে আল্লাহ পাক পরিবারকে এমন সচ্ছলভাবে চলান যে সব পরিবারটা আল্লাহ ওয়ালা পরিবার হয়ে যায় বলেন না সুবহান এমন এমন পরিবার আছে ভন্ডামি পরিবার ঠিক কিনা বলেন আর এমন এমন পরিবার আছে আল্লাহ পরিবার এমন পরিবার আল্লাহ দান করেন যে পরিবারের মধ্যে শান্তি নাই আছে না নাই এমন পরিবার আছে না নাই আর এমন এমন পরিবার আছে যে পরিবারের মধ্যে ঢুকলে না জিজ্ঞাসা করবেন যে আপনার পরিবারের ভিতর বাড়ির ভিতর গেলে কেমন লাগে ছেলেটা নামাজ করে আমার স্ত্রী নামাজ করে বাড়ি ঢুকলেই ভালো বলে না সুহান আল্লাহ আর এমন পরিবার আছে বাসায় ঢুকলে কথা শান্তি নাই কছে কেন কছে বড়রা যে কি খায় বড় ছেলেটা যে কি খায় আছে ছোট ছেলেটা যে কি খায় আছে বাসায় শান্তি নাই বউটাও আমার কথা শুনে না এমন পরিবার আছে না নাই সুরা আল ইমরানের যে আয়াত আমি সুরা আল ইমরানের তিন নাম্বার আনহু থেকে বন্ধিত কোন সাহাবি বলেন আবু হরাইরা আবু হরাইরার একটা ভালো নাম হলো আব্দুল্লাহ লকাব দিলেন হরাইরা এর থেকে হরাইরা হর মানে হলো বিড়াল মানে কি বিড়াল আবু হরাইরা বিড়াল বিড়ালকে খুব মহব্বত করতেন স্নেহ করতেন আর আমরা তো বিড়াল দেখিলে এই এই এরকম করে না নাই বাবা জিনিসের বাবা জিনিসের দোয়া আল্লাহ বেশি কবুল করেন বলেন সুবহানাল্লাহ আপনারা এক একদিন দেখবেন হযরত বাজিত গোস্তামী রহমাতুল্লাহ আলাই বড় একটা बुजुर्गো একজন পীর যাকে সবাই সব পীর ভুলা মনে করেন যে পদবন করে তাকে স্মরণ করে সেই পীর যখন মারা গেলেন মৃত্যুবরণ করলেন মৃত্যুবরণ করার পরে বাজিত গোস্তামীকে জিজ্ঞাসা করলেন যে তুমি জান্নাতে জান্নাতে চলে চলে যাও যাও রওনা দিয়ে দিলেন তখন আবার তুমি এদিকে আসো বাস বাজি এদিকে আসেন বললেন সরাসরি কেন চলে গেলাম কিসের বিনিময় তো দেখি বাজিদ বলতেছেন যে আপনার ইবাদত আমি ইবাদত বন্দুকি করেছি নামাজ কালাম করেছি এই বিনিময়ে আমি জান্নাতে যাব আল্লাহ বলেন যে না প্রচন্ড একদিন তোমার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা ছিল প্রচন্ড ব্যথার পড়ার পরে তুমি একটা গাছান্ত ওষুধ খাইছিলা ওষুধ তো খাওয়ার পরে ব্যাথাটা কমিয়ে দিছিলাম আমি পাক তুমি বলছিলা যে এই গাছের ওষুধ না খাইলে আমার পেটের ব্যাথা ভালো হইতো না এটা সেরে আমি আল্লাহ তালা তোমাকে বাঁচাইলাম আর তুমি গাছের উপর উদাহরণ দিলা কেন গাছের কোনো ক্ষমতা আছে নাকি এর বিনিময়ে সমস্ত আমল আমি পাক বিনষ্ট করে দিয়েছি বলেন না না আল্লাহ আমাকে কিসের বিনিময়ে আপনি জান্নাত দিলেন আল্লাহ আল্লাহাক বলেন হে বাইজিত প্রচন্ড একদিন ঝড়ের দিন পাইছিলা পাইছিলাম নদীর ধারে একটা বিড়াল ভেসে যাচ্ছে সেই বিড়ালকে তুমি নিয়ে বিড়াল জন্য দোয়া করেছেন আল্লাহ আমার আল্লাহর কাছে এত পছন্দ নিয়েছিল সেই দোয়াটা বিড়াল পশু পাখির দোয়া এত পছন্দ নিয়েছিল আমি আল্লাহ বাগ সেই সন্তুষ্ট মনে তোমাকে জান্নাত দান করেছি সুবান আল্লাহ এই জন্য পশু পাখির সাথে কেউ খারাপ আচরণ করবেন না পশু পাখির সাথে কোনো খারাপ আচরণ করা যায় না তা আমি যে আপনাদের সামনে লম্বা কারিমা যাই সময় খুব আবু থেকে বর্ণনা তিনি বলতেছেন যে আল্লাহ আল্লাহাক আল ইমরানের আয়াত নাজিল করার ইভিনে কাশিরের মধ্যে বর্ণনা করতেছেন যে আল্লাহ পাক তিনটা কাজ পছন্দনীয় এবং আর তিনটা কাজ অপছন্দনীয় এ তাসিরের ব্যাখ্যা লেখা

নামাজের সুরতে যদি বসেন মসজিদের মধ্যে সিদ্ধা দেখা ইবাদ বলেন না সুবান আল্লাহ অনেকজন মসজিদের মধ্যে আসে বসে থাকে বলা হয় যে নামাজের অপেক্ষা যদি কেউ নামাজের শুরুতে যদি বসে থাকে কোন তসবি তাহালিলও যদি না পাঠ করে না পাঠ করে তার আমল নামা নামাজের সব দিতেই থাকবে বলে না সুবান আল্লাহ আর আমরা তো বিরক্ত করার মনে করি মসজিদ আসলে কখন খালি সময়টা যায় হয় তাড়াতাড়ি বাইরে চলে যাওয়া যায় তা না যখনই আপনি মসজিদের মধ্যে গমন করলেন মসজিদের ভিতর যখন ঢুকলেন

মহিলাদেরকে দুই দুই জায়গায় পাওয়া যায় বাজারে আর মাজারে বুঝলেন না পুরুষদেরকে উস্কা উস্কা যায় একবার নেওয়া যায় বাজারে আর মাজারে বাজারে খালি ভিড় আর ভিড় দেখবেন খালি মহিলা মানুষ ভিড় ঈদের মার্কেট খালি মহিলা মানুষ পুরুষ মানুষ একটা মহিলা হলো তিনজন আমার শালি হচ্ছে আমার বউ হচ্ছে আর কতজন কতজন যায় মানে হিসাব ছাড়া মানে পুরুষের পাকাটা একবার পুরো একদম মোকামাল করে দেন হ্যাঁ তখন মার্কেট করতে যাই সিঁড়ি বিবি শালি এরা যখন মার্কেট করতে যায় তখন পুরুষের পকেট একদম ভরপুর করে দেয় নাকি ভরপুর করে দেয় না খালি করে দেয় ভরপুর করে দেয় না খালি করে দেয় কোনটা করে দেয় খালি করে দেয় বাড়ির খানা থাওয়া না থাক খাবার থাওয়া না থাক মার্কেট করে দিবার লাগিবে কাপড় দেখে দেখেই উই চলিম ঈদের দিন বেরাম ভালো কাপড় না উড়লে কেমন দেখায় এই যে বাজারে আর দেখবেন মহিলাদেরকে মাজারে চুলা চালতে যখন সিন্নি বা কোথাও সিন্নি কোথায় মাজারে কোথায় কেনায় সন্তান চাইবা হবে না

যারা সেরেক করেন তাদের কোন আহ আল্লাহ জান্নাত দিবেন না কেন দিবেন না তারা মুশ্রেক মুশ্রেকদেরকে আল্লাহ বা কখনো জান্নাত দিবেন না আল্লাহ বা বলেন যে আমি সবকিছুই সহ্য করতে পারি তখন আমার উপর তো অংশীদার গ্রহণ করে আমি তাকে সহ্য করতে পারি না আপনি একটা স্ত্রী বিয়ে করলেন হম বিয়ে করার পরে আর যদি খরচ যদি সুদিন নিয়ে আসেন দেখবেন আগের স্ত্রী সহ্য করিয়া পারি না সালা সহ্য করতে পারবে পারবে নাকি আল্লাহ তালা বলেন আমি তো তোমার চোখ কান নাচ সবকিছু আমি আল্লাহ করেছি এবং আমি আল্লাহ খাই খিলাই আমি নাকি এক নম্বর হলো আল্লাহ তালার ইবাদত করা এটা আল্লাহ তালার কাছে পছন্দ নিয় নম্বর হলো আল্লাহ তালার সাথে সেদেক না করা এটা আল্লাহ তালার কাছে পছন্দ তিন নম্বর আল্লাহ আল ইমরানের এক শুধু তিন বাবা আয় আল্লাহ

মানে দল অন্য অন্য দল করিও না কত রকমের দল আট নয় রসি আবার দেখবেন যে দেওয়ানবাগির দল না নাই চরম নাই হেফাজত কত রকমের দল না একটা দল সেটা কোরআনের দল আল্লাহ যারা কোরআনকে অনুসরণ করে অনুবরণ করে যারা কোরআনকে মানে সেই দলটা তোমার লিমিবদ্ধ এত ধরেন না সুমান আল্লাহ আল্লাহরা তোমরা ছিন্ন ভিন্ন হয় না এটা আমার আল্লাহর কাছে বড় না নিয়ে আল্লাহ আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ পছন্দনীয় আর মধ্যে এক নাম্বার কাম হলো আল্লাহ তাআলার ইবাদত করা দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলা শিরক আল্লাহ তাআলার সাথে শিরক না করা তৃতীয় নাম্বার হলো আল্লাহ তালা বলতেছেন ওয়া আতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ আমার কোরআনকে শক্ত মিলে সবাই মিলে unlimited হয়া ধরো গলা তাফারাগো সিন্নবিন্ন যখন সিন্নবিন্ন হয়ে যাবে তখন গোজব আসে না নাই একজন জিজ্ঞাসা করতে যে হুজুর বলে কি এক হিন্দু বলতেছে যে আমি কোন দল করব মানে আপনাদের মধ্যে তো বড় ফেকরা কথা কাজ একজন আট রসি আরজন রয় রয়ে নয় রসি দেওয়ান দেওয়ানবাগি আরজন চরম আরজন তাবলিক আমরা কোথায় যাব আমাদের তো মাথা ঠিক নাই আপনাদের তো ঠিক নাই আমাদের মাথা ঠিক কেমন ঠিক হবে ঠিক কিনা বলেন

মাথায় দিলে ঠিক না বলেন নাকি মানতে হবে আইন অনুযায়ী চলতে হবে তিনটা কাজ পছন্দ তার মধ্যে একটার কাজ হলো কি বলেন দেখি আল্লাহ তালার ইবাদত করা দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাল সাথে সেরেক না করা তিন নাম্বার হলো লিপুবদ্ধ হয়া জামাতবদ্ধ হয়া কোরআনকে আঁকড়ে ধরা বলেন না সুবান আল্লাহ জামাতের মধ্যে যখন মুর্শিদের মধ্যে আছে সবাই জামাত ঠিক কিনা বলেন জামাতবদ্ধ ভাইয়ের লামাজ করি আর যখন বাইরে যায় তখন ছিন্ন ভিন্ন ছিন্ন কেন হোক কেন আপনি লিপিবদ্ধ হতে পারেন না জামাতবদ্ধ হতে পারেন না জামাতবদ্ধ হলেই তো আল্লাহ সুয়ান আল্লাহ যে দলের মধ্যে জামাত থাকে যেই দলের মধ্যে সবাই মিলে মিলেমিত থাকে সেই দলের মধ্যে আল্লাহ বরকত দান করেন সুয়ান আল্লাহ আর আল্লাহ তালার কাছে ওই যে জামাত পছন্দনীয় পছন্দ নিয়া ভিন্ন তার মানে কি হয় একা একশো

জামাতবদ্ধ হওয়ার কারণে দিবেন আর যখন জামাত থেকে ফালে হবেন সেখানে কোনো বরকতও পাবেন না মানুষের সাথে আল্লাহ তামাং মুর ব্যাখ্যা তিনি বলেন যে তিনটা কাজ আল্লাহর কাছে পছন্দ নিয়হ এই তাসের ব্যাখ্যা লিখেছেন এক নম্বর আল্লাহ সাথে ইবাদত করা দুই নম্বর হলো আল্লাহ তালার সাথে সেরেক না করা তিন নাম্বার হলো লিপিবদ্ধ হইয়া জামাবদ্ধ হইয়া কোরআনকে অনুসরণ করা বলেন না আর তিনটা কাজ আল্লাহ তালার কাছে অপছন্দনীয় তিনটা কাজ কি অপছন্দনীয় একটা এক নাম্বার হলো অধিক পরিমাণের কথা বলা এমন লোক আসেন লোক কথা বলতেই থাকে বলতেই থাকে কথার কোন মানে মিলিভিশন নাই নাম কিচ্ছু নাই আল্লাহ বললেন ব্যাখ্যা লিখছে নাই আয়াতের যে আল্লাহ তালার কাছে তিনটা কাজ অপশোধনীয় এবং তিনটা কাজ পছন্দনীয় তার মধ্যে অপশোধনীয় একটা কাজ হলো অধিক পরিমাণের কথা বলা ভেগের ভেগের করা থাকে নাই। বলতে যারা অধিক পরিমাণে কথা বলে দেখবেন যে দোষটার ভেতর নয় দেখবেন মিথ্যা কথা কারণ এই মুখের জবানের করো কারণ এই মুখের জবানের হেফাজত আল্লাহ তালা কৈখ নিবেন তুমি দুনিয়ার মধ্যে কয়টা কথা বলেছ

পাঁচ হাজার মনে করেন যে প্রশ্ন করে তোর ছবি ঠিক আছে না নাই তোর দাড়ি ঠিক আছে না নাই তোর তোলা ফিরা ঠিক আছে না নাই সব কিছু খালি প্রশ্নই করে প্রশ্নই করে মানে এমন প্রশ্ন করে যে ইমাম সাহেব এরকম প্রশ্ন আছে না নাই ইমাম সাহেব এক মসজিদের মধ্যে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন নামাজ নামাজ পড়ার পরে পিছনের লুঙ্গিটা ফিরা এটা মনে হয় আরেক জমে আমি বলছিলাম মনে হয় তাকে স্মরণ করে দেই মিশন পাশে লুঙ্গি সিরা ইমামদার শেষ গিয়েছে ভয়ানক অবস্থা এখন সভাপতি ওই মসজিদের সভাপতি সেক্রেটারি ওরা বলতেছে যে ফতুয়া নিতে হবে ইমাম সাহেব মিশন নামাজ কেন বড় মুফতি সাহেবের কাছে গেছে ফতুয়া নেওয়ার জন্য দুই হাজার টাকা মাইক্রো ভাড়া করে যাই ফতুয়া নিচ্ছে ওই ইমাম সাহেবের কাছে ওই মুফতি সাহেবের কাছে বলতেছে মুফতি সাহেব হুজুর কে কেমন কে ফতুয়া দেন তো একটা মাছ আলা দেন তো কেমন মাছ আলা ও ইমাম সাহেব যখন নামাজ পড়ায় ভয়ানক অবস্থা দেখা যায় আর কি নামাজ হবে নাকি ওই মুক্তি সাহেব ছিলেন বড় চালাক ওই হাজার নামাজ পড়ায় তো লুঙ্গি সারা নামাজ পড়াও তো যায় না কারণ বেতন দেন পাঁচ টাকা আর ফতুয়া চান দশ টাকার দুই হাজার টাকা দেয় ওই মুক্তি সাহেবের কাছে ফতুয়া নিতে চাইতে পারে কিন্তু ওই দুই হাজার টাকা দিয়ে লম্বি কিনে দিতে পারে না পরোক্ষসের বিষয় এরকম অধিক পরিমাণের প্রশ্ন করে আল্লাহ বললেন যে তিনটা কাজ অপছন্দনীয় তার মধ্যে এক নাম্বার হলো অধিক কথা বলা পেছাজু কথা বলা দ্বিতীয় নাম্বার হলো কি বলেন নাকি অধিক প্রশ্ন করা মানুষকে প্রশ্ন করা প্রশ্ন করা জোর জোর জড়িত করা আরে ভাই একটা মানুষকে প্রশ্ন করা অত অত যদি আপনারা যদি বলতে হয় আপনাদের টাকা নিয়ে দাও আফিলাকে একটু সময় নেবে ইখানে দোস্ত বিরানি কি জানি খাওয়াবেন আর ইচ্ছামত প্রশ্ন করবেন রাস্তাঘাটে খালি প্রশ্ন করেন সেখানে প্রশ্ন করেন মানুষকে ওদের কি খায় কাম নাই খালি আপনাদের কাম আছে এমন লোক আছে না নাই খালি পার্টি থাকে থাকে প্রশ্ন করতেই থাকে আর তিন নাম্বার হলো আল্লাহ যাকে ধনার্থ ব্যক্তি ধান ধন দিয়েছেন অপচয় করা আল্লাহবাক ইন আলাইব মুশরিফিন আল্লাহ তাআলা কালীকে পছন্দ পছন্দ করেন নাকি অবজয় মানে অবজয় করে মানুষক দিবে না তোর গায়ে কষ্ট করে ছলাই দিবে আর মানুষক দিবে এমন লোক অবসরকারী আছে না নাই আল্লাহ তাআলার কাছে এই মুফাসসিরগণ ব্যাখ্যা লেখছেন এই আয়াতের ব্যাখ্যা যে আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ পছন্দনীয় আর তিনটা কাজ অপছন্দনীয় পছন্দনীয়র মধ্যে প্রথম নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার ইবাদত করা

ব্যক্তি তাকে আবাসের অভাব নাই কিন্তু মন তৈরি নাই মনে নাই মনে নাই মানে মনে নাই মনে গরিব না কিন্তু ধন আর মন মন আর মন আর ধন ধন আর মন যাদের মন আছে সেটাই বড় ধন বলেন না এমন ধন আল্লাহবাক বললেন যে ওই মনটাকে আমি আল্লাহ পছন্দ করি কুরবানিদের গরু হয় মন আছে না আল্লাহবাক বললেন যে না আমি আল্লাহবাক মনটাকে মানে এলাও করি মনটাকে পছন্দ করি বলেন না কোরআনের মধ্যে সঠিক দলিল হলো যে আমরা কোন দলের মধ্যে যাবো না একটা দল করবো সেটা দল কি বলেন আল্লাহ বলেন

কোন দোষের কথা বললেন আট রসির কথা বললেন না নাগের কথা বললেন না হেফাজতের কথা বলেন না জামাতের কথা বলেন না একটা দোলার নাম সেই দোলার নাম কি বলেন আল্লাহ মানে কোরআন ধরো এখানে এক বসন ব্যবহার করেন এখানে বহু বসন ব্যবহার করেন নাই আল্লাহ আকবর এক বছর মানে এই কোরআন কোরআন শরীফের কথা বলতেন যদি বহু বছর ব্যবহার করতেন তাহলে কি অনেক রকমের কিতাব আছে তাওরাত আছে জমুর আছে ইঞ্জিল আছে হিন্দুদের রামায়ণ বিটক আছে ঠিকই বলেন সব ধর্মের কথাই বলতেন কিন্তু এখানে কথা বলেন না আল্লাহ বাবা কোরআনের কথা বললেন আবার কি বলতেছেন ওয়ালা তাফার রাখো তোমরা ছিন্ন ভিন্ন হয় না নানান দলের দিকে দৌড়াই না একটা দলের দিকে দৌড়াও যে দলটা আল কোরআনের কথা সত্য কথা বলে বলেন না সুমান আল্লাহ রবিজি হাদিসের মধ্যে বলেন যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে বলেন না সুমান আল্লাহ কোরআন থেকে যারা কথা বলে কি বলে সত্য কথা বলে কোরআন ছাড়া বাহিরে যারা কথা বলে তারা মিথ্যাবাদী

ওলাফার হয় না ব্যবহার করলেন না শিখা ব্যবহার করলেন না আমাদের একটা দল করতে হবে সেই দলটা দল বলেন দেখি আল কোরআনের দল আল কোরআনের দল করবো জান্নাত কামাই করবো কিন্তু আল কোরআনের বাইরে যেটা দল করবো সিটা জাহান নাম নিশিদ জাহান নাম আমাদেরকে সবাইকে Uranil hop kota bular among amul worar sudi toto amul worar untuk ikan huruf wahidan hamdulillahi robbil alamin lalu semua bagi asas menuturkan kepada semua.